বুধবার মহাকরণে প্রবেশের পথে বনমন্ত্রী মেবার কুমার জমাতিয়ার গাড়ি দুর্ঘটনাগ্রস্ত, অল্পবিস্তর আঘাত পেলেন মন্ত্রী অরূপ সিং নামে এক বাইক আরোহী গুরুতর আহত এবং আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। মন্ত্রী পাইলট গাড়ির নিয়ন্ত্রণহীন গতির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে প্রত্যক্ষদর্শীদের অভিমত।
রাজ্যে যখন ঘটা করে সড়ক সুরক্ষা সপ্তাহ পালন চলছে, ঠিক তখনই বুধবার মহাকরণে প্রবেশের পথে বনমন্ত্রী মেবার কুমার জমাতিয়ার গাড়ি দুর্ঘটনার কবলে পড়ল। মন্ত্রী মেবার কুমার জমাতিয়ার কনভয়ে এদিন মহাকরণে প্রবেশের সময় এই দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, মন্ত্রীর কনভয় যখন দ্রুতগতিতে মহাকরণে প্রবেশ করছিল, তখন উল্টো দিক থেকে M L O five nine two one five two নম্বরের একটি পালসার বাইক আসছিল। কোনো কিছু বুঝে ওঠার আগেই মন্ত্রী Mebar Kumar Jamatia T R zero one G zero nine nine five গাড়ি ও বাইক আরোহী অরূপ সিং এর বাইকের মধ্যে সংঘর্ষ হয়। তাতে রাস্তায় ছিটকে পড়ে যান বাইক আরোহী অরূপ সিং। এক রক্তাক্ত কাণ্ড। সঙ্গে সঙ্গে খবর যায় দমকল বাহিনীতে। দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে বাইক আরোহী অরূপ সিংকে জিবি হাসপাতালে নিয়ে যায়। মন্ত্রী মেবার কুমার জমাতিয়ারও অল্প বিস্তর চোট লাগে। সঙ্গে সঙ্গে মন্ত্রীকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, গুরুতর আহত অরূপ সিং ইন্ডিয়ান নেভির কর্মী। জীবিত চিকিৎসাধীন অরূপ সিং অবস্থা আশঙ্কাজনক বলে খবর পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, মন্ত্রী মেবার কুমার জমাতিয়ার পাইলট গাড়ির নিয়ন্ত্রণহীন গতির কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। আর যদি মন্ত্রীদের পাইলট গাড়ির গতি নিয়ন্ত্রণ করা না হয়, তাহলে আগামী দিনে এমন দুর্ঘটনা আরও ঘটার সম্ভাবনা রয়েছে বলেও ওয়াকিবহাল মহলের অভিমত। উল্লেখ্য, রাজ্যে কিন্তু মন্ত্রীর পাইলট গাড়ির ধাক্কায় এর আগেও দুর্ঘটনা ঘটেছে, এমনকি পথ চলতে নিরীহ সাধারণের মৃত্যুও হয়েছে। এর মধ্যে রাজ্য সরকারের তরফে রাজ্যে ঘটা করে সড়ক সুরক্ষা সপ্তাহ পালন যে কতটা লোক দেখানো এবং শুধুমাত্র আনুষ্ঠানিকতা, বুধবারের মন্ত্রীর গাড়ির ধাক্কায় বাইক আরোহীর আশঙ্কাজনক অবস্থা সৃষ্টি হওয়ার ঘটনাতেই তা স্পষ্ট। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol।